আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব পনেরো ডিগ্রিতে আপসেট তৈরি করার ফর্মুলা। আমার এই কেবলটির সাইজটা হচ্ছে হান্ড্রেড এম এম কলার এবং two hundred M M size কেবলটে। এখানে আমি তিরিশ এম এম ডিস্টেন্সের একটা আপসেট তৈরি করব পনেরো ডিগ্রিতে। এটা আমার আপসেটের ডিস্টেন্সটা হচ্ছে তিরিশ এমএম। তো পনেরো ডিগ্রিতে আমি আপসেটটা তৈরি করব। বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। রিকোয়েস্ট থাকলেও ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। তো আমার এই কেবলটিতে সতেরোশো পঁচাত্তর এমএম এর প্রয়োজন। এই সতেরোশো পঁচাত্তর এমএম এর মাঝখানে আমি আপসেটটা তৈরি করব, যেটা কেবলটার এন্ড থেকে এগারোশো এমএমে আমি আপসেটটা শুরু করব। এটা দেখতেছেন আমি এগারোশো এমএমে মার্কিংটা করে নিলাম। এখন আমি পনেরো ডিগ্রির মার্কিংটা করব। পনেরো ডিগ্রিতে আমি এটাকে কাটিং করে আপসেট তৈরি করব। তো পনেরো ডিগ্রিতে আপসেট তৈরি করার জন্য টোয়েন্টি সিক্স এমএম করে বি কাটিং করতে হবে, অর্থাৎ twenty six mm by twenty six mm A B cutting করতে হবে। যেটা আমরা যেভাবে ফোরটি ফাইভ ডিগ্রিতে আপসেট তৈরি করি সেম ওইভাবে যে এখানে কাটিংটা হবে twenty six mm by twenty six mm. Then travelling পয়েন্টটা কত হবে, আপনি ট্রাভেলিং পয়েন্টটা কীভাবে বের করবেন? তো ডিস্টেন্সের সাথে ইন্টু থ্রি করবেন, যেটা আমার ডিস্টেন্স হচ্ছে তিরিশ এমএম। তো আমি যদি ইন্টু থ্রি করি তাহলে হচ্ছে নব্বই এমএম। তো মাঝখানের মার্কিংটা থেকে আমি নব্বই এমএমে মার্কিং করে নিলাম। দেখে দেখতে পাচ্ছেন যে আমি আবারও দেখাচ্ছি যে নব্বই এমএম মার্কিং করে নিলাম এবং টোয়েন্টি সিক্স এমএমে আবার মার্কিং করলাম, আবার সামনের দিকে টোয়েন্টি সিক্স এমএমে মার্কিং করে নিলাম, twenty six by twenty six mm. Then এই টোয়েন্টি সিক্স বাই টোয়েন্টি সিক্সে মার্কিং করার পরে যে কেবলটের দুই সাইডের কলারে মার্কিং করে নেবেন। সেম আমরা যেভাবে ফোরটি ফাইভ ডিগ্রিতে আপসেট তৈরি করি ওইভাবে মার্কিং করে বি মার্কিং করে নেবেন। যেখানে এটার কাটিংটা হচ্ছে যে পনেরো ডিগ্রিতে তৈরি করার জন্য টু হান্ড্রেড এম এম কেবলটাতে কাটিংটা আসবে আপনার twenty six mm by twenty six mm. তো এই ফর্মুলাটা অবশ্যই আপনার মাইন্ডে রাখবেন। আপনি খুব সহজে পনেরো ডিগ্রিতে টু হান্ড্রেড এমএম একটা কেবলটের আপসেট তৈরি করতে পারবেন। তো এভাবে মার্কিং করে কেবলটার দুই সাইডের কলারে মার্কিং করে নেবেন এবং সেটাকে এক এম এম কাটিং উল দিয়ে মার্কিংয়ের ভিতরে ভিতরে কাটার জন্য চেষ্টা করবেন। যদি আউটে কাটেন তাহলে সেখানে গ্যাপ চলে আসবে, আপনার কাজের কোয়ালিটিটা দেখতে সুন্দর হবে না। তো মার্কিংয়ের ভিতরে ভিতরে কাটার জন্য অবশ্যই চেষ্টা করবেন। সো বন্ধুরা, আমার ভিডিও থেকে যদি শিক্ষণীয় কোনো কিছু পান অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভিডিও থেকে কী শিখতে পারলেন, কী শিখছেন কমেন্টসে অবশ্যই জানাবেন। যদি আপনার কোনো ডাউট থাকে তাও কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব যে আপনার কমেন্টসটাকে, আপনার ডাউটটাকে ক্লিয়ার করার জন্য। যদি আপনার ডিফারেন্ট টাইপের কোনো ধরনের ভিডিও প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনার কমেন্টস অনুযায়ী ভিডিও তৈরি করার জন্য। তো আমার ভিডিও থেকে যদি শিক্ষণীয় কোনো কিছু পান, যদি উপকার হন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় আপনাদের পাশে থাকতে পারি। আর আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায় আলহামদুলিল্লাহ যে আমার চ্যানেলে ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো ওয়াচ টাইমটা এখনও কমপ্লিট হয় নাই। আশা করি যে আপনাদের ভালোবাসায় যে আমার যে টার্গেট অর্থাৎ ওয়াচ টাইমটা সেটাও কমপ্লিট হয়ে যাবে আপনাদের ভালোবাসায়। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে সাপোর্ট সহযোগিতা করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।